প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ে গণিত MCQ suggestion নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, এই সাজেশনটি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সর্বোচ্চ কমন পড়বে। এখানে এই সাজেশনটি তোমাদের অধ্যায় ভিত্তিকভাবে সাজানো হয়েছে, অর্থাৎ প্রতিটি অধ্যায় অনুযায়ী ক্লাসগুলো সাজানো হয়েছে। আমি যদি বিষয়টি তোমাদেরকে বোঝাতে যাই, যেমন এখানে ক্লাস 4 এইটা দ্বারা বোঝাচ্ছে এখানে চতুর্থ অধ্যায়ের যতগুলো MCQ রয়েছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট MCQগুলো এই ক্লাস 4-এর মধ্যে রয়েছে। তোমরা এই ক্লাস 4টি দেখলেই চতুর্থ অধ্যায়ের যতগুলো MCQ রয়েছে সবগুলো তোমরা বুঝতে পারবা। সেম একইভাবে ক্লাস 5, ক্লাস 6, ঠিক আছে, ক্লাস 7, সবগুলো অধ্যায়ের, অর্থাৎ এইভাবে 17 অধ্যায় পর্যন্ত, 17 অধ্যায় পর্যন্ত অর্থাৎ 17টি ক্লাস রয়েছে। এই ক্লাসগুলো থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ MCQ common পড়বে। শিক্ষার্থীরা, এই ক্লাসগুলোর লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রত্যেকটি ক্লাস দেখে নিতে পারবে।